Hello viewers, Shipon Ahmed Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি নতুন একটি ক্লাস নিয়ে, নতুন একটি টপিকস নিয়ে আপনাদের সঙ্গে। আজকের যে টপিকসের বিষয় সেটা অবশ্য আপনারা আমার টাইটেল দেখেই বুঝতে পারতেছেন। আজকের যে বিষয় সেটা হচ্ছে যে স্টার্ট Capacitor এবং রান Capacitor কিভাবে আপনারা চিনবেন যে কোনটি স্টার্ট Capacitor কোনটি রান Capacitor. ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে অথবা ল্যাপটপ বা কম্পিউটারের মনিটরে যে অনেকগুলো Capacitor, এখানে এই যে ক্যাপাসিটরগুলো রয়েছে এখানে স্টার্ট Capacitor এবং এবং কি এখানে রান Capacitor দুটি ক্যাপাসিটরই রয়েছে। সুতরাং এই Capacitor আপনারা কিভাবে চিনবেন কোনটি স্টার্ট Capacitor কোনটি রান Capacitor? ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা অনেক সময় লেখা দেখতে পাবেন, লেখা আছে। এখানে যদি কোনো এরকম স্টার্ট বা রান লেখা না থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন? লেখা তো অবশ্যই লেখা দেখেই বুঝতে হবে আমাদেরকে এটা কি Capacitor. সহজেই কিভাবে আপনারা বুঝতে পারেন কোনটি রান Capacitor এবং কি কোনটি স্টার্ট Capacitor, সেই বিষয়টি আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দেব। যারা নতুন এখানে ক্লাস করতেছেন বা কাজ শেখার জন্য আসছেন তাদের জন্য অনেক উপকারী হবে। কারণ অবশ্যই এখানে যদি এরকম যে এখানে দেখুন পাঁচটি Capacitor রয়েছে, এখানে যদি আরও বিশটি Capacitor থাকতো, এখানে স্টার্ট রান সব Capacitor মিলে যদি বিশটি Capacitor থাকতো, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওইখান থেকে যদি বলা হতো যে এখান থেকে স্টার্ট Capacitor বের করে আনেন বা এখান থেকে একটি রান Capacitor বের করে আনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যারা নতুন তারা কিন্তু পারতেন না। সুতরাং এখন আমি যে বিষয়টি আপনাদের শিখিয়ে দেব সেটা দেখে আপনারা নিজেরাই অটোমেটিক্যালি বুঝে যাবেন যে কোনটি স্টার্ট Capacitor কোনটি রান Capacitor. তো স্টার্ট Capacitor এবং রান ক্যাপাসিটরের মধ্যে প্রথমে আমি একটি Capacitor হাতে নেই। এখানে ডিয়ার ভিউয়ার্স আপনারা লক্ষ্য করতে পারছেন আমি একটি Capacitor হাতে নিয়েছি, এটা হচ্ছে রান Capacitor, এটা অনেকেই চিনে থাকেন। এছাড়াও আমি আগের টিউটোরিয়ালে দেখিয়েছি যে এটা একটি রান Capacitor. তো একটি রান Capacitor আপনি সহজেই চিনবেন কিভাবে? রান Capacitor আপনারা এই বিষয়টি মনে রাখবেন, অবশ্যই মনে রাখবেন যে রান ক্যাপাসিটরের মানটা একদম ফিক্সড একটি মান থাকে, যেমন টু পয়েন্ট ফাইভ। এখানে কিন্তু কোনো রেঞ্জ নেই, এখানে এরকম বলা হয় না যে টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ বা ফাইভ পয়েন্ট সামথিং। এখানে কিন্তু দেখুন ফিক্সড টু পয়েন্ট ফাইভ, এখানে থাকতে পারে টু পয়েন্ট ফাইভ, থাকতে পারে থ্রি পয়েন্ট জিরো জিরো, থাকতে পারে থ্রি পয়েন্ট ফাইভ, থাকতে পারে টু পয়েন্ট জিরো জিরো, সুতরাং থাকতে পারে ফাইভ পয়েন্ট, যে পয়েন্টই থাকুক না কেন এখানে আপনার ফিক্সড একটি মান থাকবে, হয়তো টু পয়েন্ট ফাইভ অথবা টু পয়েন্ট জিরো জিরো অথবা থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট জিরো জিরো, এরকম ফিক্সড যে মানটা দেখবেন আপনি যখনই দেখবেন একটি ফিক্সড মান ক্যাপাসিটরের গায়ে লেখা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কনফার্ম হয়ে যাবেন যে এটি একটি রান Capacitor, অর্থাৎ ফিক্সড মানটাই নির্দেশন করবে যে এটি একটি রান Capacitor. তখন স্টার্ট ক্যাপাসিটরটি আমি হাতে নেই। এখানে ভিউয়ার্স আপনারা একটি স্টার্ট Capacitor আমার হাতে দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটরের গায়ে অনেক কিছু লেখা দেখতে পাচ্ছেন। এই লেখা দেখেই আমরা বুঝবো যেটা কি Capacitor. এখানে যে আমরা এখানে নীল কালারের ক্যাপাসিটরটি দেখেই যদি আমরা মনে করি এটা একটি স্টার্ট Capacitor, সেটা কিন্তু আসলে আমাদের ভুল হবে। তো নীল কালার তো রান ক্যাপাসিটরও থাকতে পারে। সুতরাং স্টার্ট ক্যাপাসিটরটি দেখার সঙ্গে সঙ্গে আপনি কিভাবে চিনতে পারেন সেই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা লক্ষ্য করবেন একটি মান দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে সত্তর এমএফডি, অর্থাৎ এখানে এমএফডি দ্বারা বোঝা হচ্ছে মাইক্রোফ্যারাড, অর্থাৎ চল্লিশ থেকে সত্তর। দেখুন চল্লিশ থেকে সত্তর, এখানে কিন্তু একটি রেঞ্জ রয়েছে, চল্লিশ থেকে সত্তর পর্যন্ত একটি রেঞ্জ। এরকম রেঞ্জওয়ালা যদি কোনো আপনারা Capacitor দেখেন তাহলে সেটাই হবে আপনার স্টার্ট Capacitor. অর্থাৎ স্টার্ট ক্যাপাসিটরের মধ্যে অবশ্যই রেঞ্জ থাকবে, যেমন এখানে রয়েছে চল্লিশ থেকে সত্তর, ওইখানে কিন্তু চল্লিশ থেকে মানে এখানে আপনারা ছোট যে Capacitor দেখেছিলাম এখানে কিন্তু কোনো রেঞ্জ নেই, এটাতে কিন্তু রেঞ্জ দেখতে পাচ্ছেন। সেটা চল্লিশ থেকে সত্তর হতে পারে, চল্লিশ থেকে আশি হতে পারে, যে কোনো রেঞ্জ হতে পারে। এরকম রেঞ্জওয়ালা যখনই আপনি দেখবেন তখনই আপনি বুঝে নেবেন যে এটা একটি স্টার্ট Capacitor. আর রেঞ্জ ছাড়া যেটা সেটা ফিক্সড, যেটা মানটা যেটা ফিক্সড, মাইক্রোফ্যারাড যেটা ফিক্সড, সেটা হচ্ছে রান Capacitor. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সহজে বের করতে পারবেন কোনটি স্টার্ট Capacitor কোনটি রান Capacitor. এছাড়া এখানে এই যে বড় একটি Capacitor আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, বড় ক্যাপাসিটরটি কি, এটাও একটি রান Capacitor, তবে এটা কম্বাইন্ড একটি Capacitor. এখানে কম্বাইন্ড মানে কি, দুইটির সমন্বয়ে যে জিনিস হয় সেটাই হচ্ছে কম্বাইন্ড Capacitor. অর্থাৎ এই বড় একটি ক্যাপাসিটরের ভিতরে দুইটি Capacitor রয়েছে, এটা দুইটা মিলে এটা একটি কম্বাইন্ড Capacitor. অর্থাৎ এটা রান ক্যাপাসিটরও বলে, কিন্তু এটা কম্বাইন্ড। এখানে দুইটি Capacitor রয়েছে, একটি Capacitor রয়েছে ফর্টি ফাইভ মানের, আরেকটি Capacitor রয়েছে ফাইভ মানের। অর্থাৎ ফর্টি ফাইভ আমরা এসির কম্প্রেসরের জন্য ব্যবহার করে থাকি, আর ফাইভ মাইক্রোফ্যারাড যেটা সেটা আমরা ব্যবহার করে থাকি ব্লোয়ার মোটর বা ইনডোরের যে ফ্যান মোটর রয়েছে, রানার মোটর, সেগুলোর জন্য আমরা ব্যবহার করে থাকি। আশা করি আপনারা কোনটা কি Capacitor, বিশেষ করে স্পেশালি কোনটা স্টার্ট Capacitor কোনটা রান Capacitor আপনারা দেখার সঙ্গে সঙ্গে এখন বুঝতে পারবেন এই ভিডিওটি দেখার পর থেকে। তো এই ছিল আজকে আমার টিউটোরিয়াল, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার নেক্সট আপডেট ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটির বেল আইকন চালু করে রাখবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।